কি করতে এসছিস বল? বল কি করতে এসছিস? বল কি করতে এসছিস বল? বল, আজকে মেরেই দেবো তোকে। এই বল, বল কোথায় এসছিস? এই কোথা থেকে আনা হয়েছে তোকে?
ভাত আর পাঁঠার মাংস।
ভাত, পাঁঠার মাংস, এটাতে কারণ দেব।
প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি বীরভূমের তারাপীঠে। তারাপীঠ মহাশ্মশানে জীবন আর মৃত্যুর পটভূমি নিত্য রচনা করে চলেন দেবী তারা। শ্মশানে গেলে অনুধাবন করা যায় নিষ্ঠুর বাস্তবের কথা। আমরা বুঝতে পারি সযত্নে রক্ষা করা আমাদের অহং বা শরীর একদিন সবটাই হয়ে যাবে ভস্মীভূত। পাশে পড়ে থাকা মৃতদেহর সাথে অন্যগুলোর কোনো তফাৎ নেই। কিন্তু তারাপীঠের মহাশ্মশান এক গভীর রহস্যে ভরা সাধন ক্ষেত্র। এখানে যুগ যুগ ধরে সাধুরা এসে সাধনা করে সিদ্ধি লাভ করেছেন। কিংবদন্তি অনুসারে বশিষ্ঠমুনি সতীদেবীকে দ্বারকা নদীর ধারে তারাপীঠে দেবী তারা রূপে পূজা করেছিলেন এবং তিনি এই স্থানে সতীর তৃতীয় নয়ন দেখতে পান। তিনি এখানে তপস্যা করে দেবী তারার মাতৃরূপ দর্শন চেয়েছিলেন এবং দেবী তাকে সেই রূপে দর্শন দেন। বশিষ্ঠমুনি এই স্থানে উপাসনা করে সিদ্ধি লাভ করেছিলেন, তাই আজ তারাপীঠ সব সাধকের কাছেই কাঙ্ক্ষিত সিদ্ধপীঠ। তারাপীঠ মহাশ্মশানে শ্মশান দেবী তারার আবাস। এই শ্মশানে দেবী জ্যোতিরূপে অধিষ্ঠান করেন, ঠিক যেন তারার মিটমিটে আলো। লোকবিশ্বাস বলে সেই আলো দেখে কাছে যেতে নেই, তাতে নাকি দেবী রুষ্টা হন। তারাপীঠ শ্মশানে আছে বামাখ্যাপার পঞ্চমুণ্ডের আসন। এই আসনে বসেই বহু যুগ পূর্বে দেবীকে তুষ্ট করে তারাপীঠকে সিদ্ধপীঠে পরিণত করেছিলেন ঋষি বশিষ্ঠ। সেই আসন আজও বিদ্যমান। বামাখ্যাপাও ওই আসনে বসে সিদ্ধি লাভ করেন। আজ অমাবস্যার প্রাককালে আমার তারাপীঠে আসার মূল কারণ হল aghori sadhika aparajita নাথের সাথে কিছু সময় অতিবাহিত করা। কারণ আজ তিনি তারাপীঠ মহাশ্মশানে এবং মুন্ডমালিনী তলায় কিছু তান্ত্রিক ক্রিয়া করবেন। সেই সব ঘটনা চাক্ষুষ করাই আমার মূল লক্ষ্য। একজন প্রেতাক্রান্ত কিশোরকে তিনি কিভাবে তন্ত্রোক্ত ক্রিয়ার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিলেন তাও দেখলাম। দেখলাম সুলেমানি তন্ত্রের প্রয়োগ কিভাবে করা হয়। তারাপীঠ শ্মশানে বামদেবের সাধনস্থলে এ আমার অন্য অভিজ্ঞতা।
মা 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 গো। একটি গোছা কালো চাবি, তাই দিয়ে মা ভুলিয়ে দিলি, জগৎ মাঝে সবই দিয়ে একে একে করে নিলি।
একটি গোছা কালো চাবি, তাই দিয়ে মা ভুলিয়ে দিলি, জগৎ মাঝে সবই দিয়ে একে একে হরে নিলি।
তখন সকাল গড়িয়ে দ্বিপ্রহর। সূর্যের প্রচণ্ড তাপে চারপাশ দগ্ধ হচ্ছিল, গরমে হাঁসফাঁস অবস্থা। শ্মশানের পাশ দিয়ে aghori sadhika aparajita nath এর সাথে আমরা চললাম শ্মশানের যেদিকে বৈষ্ণব সমাধি আছে, কারণ ভক্তের মঙ্গলার্থে সেখানে সুলেমানি তন্ত্রের প্রয়োগ করা হবে। আমাদের সাথে আছেন তারাপীঠের gopi dom, তার সহচর এবং আমি ও কয়েকজন ভক্ত। গোপীডোমের সহচরের হাতে একটি কোদাল। কোদাল দিয়ে কি হবে বুঝতে পারলাম না। জানার আকাঙ্ক্ষা নিয়ে সবার সাথে আমিও ধীরে ধীরে এগিয়ে যেতে থাকলাম নির্দিষ্ট লক্ষ্যের দিকে। পথমধ্যে বামাখ্যাপার মূর্তির সামনে উপস্থিত হলাম। অঘোরী সাধিকা ভক্তিপূর্ণ চিত্তে বামাখ্যাপাকে প্রণাম জানালেন।
আদেশ সতনাম আদেশ শ্রীনাথজি গুরুজি কলক আদেশ, জয় গুরু বাম, জয় গুরু বাম।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বৈষ্ণব শ্মশানে। পাশ দিয়ে বয়ে চলেছে উত্তর বাহিনী দ্বারকা নদী। এরই মধ্যে সামনে দিয়ে একটি কালো বিড়াল বেরোলো। আগে অঘোরী সাধিকা একবার বলেছিলেন, শ্মশানে ক্রিয়া করার সময় কালো বিড়াল পাশ দিয়ে চলে গেলে বুঝতে হবে কাজটা সম্পূর্ণভাবে সাফল্য লাভ করবে। এদিন সে কথারই পুনরুক্তি করলেন অঘোরী সাধিকা। জায়গাটিতে পরপর সারিবদ্ধভাবে ছড়িয়ে রয়েছে অনেকগুলি সমাধি। জনমানুষহীন জায়গাটিতে কেমন যেন একটা গা ছমছমে অনুভূতি। একটি সমাধি নির্দিষ্ট করে সমাধির উপরে মাটি কাটতে শুরু করলেন gopi dom। সমাধির ভিতরে আত্মা কি জেগে উঠবে? আমার মনের ভিতরে একটা অস্বস্তিকর অনুভূতি হলেও জানার আকাঙ্ক্ষা আমাকে প্রেরণা দিচ্ছিল। এখানে আসার আগে মাতাজি আমাকে বারবার বলছিলেন আমি যেন দূর থেকে ছবি তুলি, কারণ এইসব ক্রিয়া খুবই গোপনীয়।
আদেশ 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 সতনাম আদেশ শ্রীনাথজি গুরুজি কলক আদেশ আদেশ আদেশ। জয় মা তারা মায়, জয় মা। সমাধি কাজটা হলো আমরা আকর্ষণ করি এই সমাধির কাজের মাধ্যমে। অর্থাৎ এগুলো তো বিভিন্ন রকমভাবে বৈদিক প্রথায় অনেক কাজ হয়। আমরা যেটা করি এটা সোলেমানি তন্ত্র বা অন্যরকম একটা তান্ত্রিক প্রক্রিয়া। এটাতে যে সমাধি থাকবে সেখানে তাকে উৎসর্গ করা হচ্ছে।
তার মাধ্যম দিয়ে আমরা কাজ করছি। বা শ্মশানের প্রেত ডাইনি আত্মা যারা রয়েছে, কাপালিক আত্মা যারা রয়েছে, যারা ঘুরে বেড়ায়, যারা অতৃপ্ত আত্মা, যারা কাজ করতে পারে, তাদেরকে নিয়ে আমরা কাজটা করি। আপনাকে হয়তো বিশদভাবে বলতে পারবো না, কারণ গুপ্ত তন্ত্রক্রিয়া। তবু আমি কিছু জিনিস অনেকে জানতে চায় বা তারা হয়তো অনেক রকম প্রশ্ন করে, সেই জন্যে এটা আমি জাস্ট এইটুকু অবধি আমি বললাম যে এই সমাধির ওপরেই কাজটা হয়।
এই সমাধির ওপরেই কাজটা হবে।
এবারে এটা এখানে আমরা করছি, বিভিন্ন জায়গায় আমরা কবরস্থানেও কাজ করে আসি। সেটা বিভিন্ন জায়গায় যেরকম যেরকম শ্মশান থাকবে, যে শ্মশানে যত ঊর্জা শক্তি, যে শ্মশানে যত বেশি তার সেখানে সেই সাধনার জায়গায় সিদ্ধিলাভ করেছে, যত তান্ত্রিক বলুন বা যারা সাধকরা থাকে, বিশেষ করে তান্ত্রিক যারা কাপালিক থাকে, অঘোরী থাকে, তারা যেভাবে সাধনা করেছে তাদের দ্বারা এগুলো সিদ্ধ হয়। যত তারা সিদ্ধপ্রাপ্ত হবে তত এইসব সাধনাস্থল জাগরিত হবে। যেমন এই শ্মশান হলো বামদেবের শ্মশান, তার থেকে বড় কথা হলো এখানে বিভিন্ন ধরনের তান্ত্রিক মানে সাধকরা এসে বিভিন্ন জায়গা থেকে এসে তারা সাধনার দ্বারা এমন কিছু জিনিস তারা মানে পেয়েছেন, উপলব্ধি করেছেন, আত্মস্থ করেছেন বা রেখে গেছেন। তার জন্য আজকে হয়তো খুব ছোট্ট ক্ষুদ্র কিছু জিনিস হয়তো এটা মানে অতি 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 নগণ্য মানুষ আমি, তাতে যদি কোনো মানুষের ভালো হয় সেই কাজ করছি। আমি কোনো খারাপ কাজ করি না, কোনো অনৈতিক কোনো বশীকরণ বা আকর্ষণের কাজ আমি করি না। যেটা আজকে আকর্ষণের কাজ আছে, বিভিন্নভাবে স্বামী স্ত্রীর মধ্যে মধ্যিখানে একজন ঢুকে পড়ছে, তার দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই কাজ আছে।
আজকে কি কাজ হবে?
রাতের দিকে আমার বিভিন্ন রকম ভৌতিক উপদ্রব হচ্ছে, সেই কাজ আছে। শারীরিক ক্ষতিগ্রস্ততা, বিভিন্ন কর্মে বাধা সৃষ্টি হচ্ছে, সেই কাজ আছে। লোকে ক্ষতি করে রেখেছে, ভূতপ্রেত সংক্রান্ত কাজ আছে, বিভিন্ন ধরনের কাজ বিকালে আছে আমার সন্ধেবেলা। এখন আমি মেন আকর্ষণ আর বিচ্ছেদ, আমরা এর পরেও প্রসেস আছে, এখন থেকে শুরু হলো কাজটা।
দূর থেকে যতটুকু দেখতে পেলাম তা হলো মাতাজি ছোট কয়েকটি আয়না সমাধির উপরে খোঁড়া গর্তের মধ্যে ফেললেন। তারপরে আরও কিছু তান্ত্রিক উপকরণ বা দ্রব্যাদি মন্ত্র পড়ে গর্তের মধ্যে দিলেন। কিছু সময়ের মধ্যে এসব কাজ যখন হয়ে গেল, gopi dom কোদাল দিয়ে সমাধির উপরে খোঁড়া গর্তটি বুঝিয়ে দিলেন।
এরপরে একগাছা ধূপকাঠি জ্বালিয়ে মাতাজি আবার গেলেন সমাধির কাছে। এসব কিছুর পরে যখন আমি তাকে অনুরোধ করলাম যে sulamani tantrik kriya তিনি এতক্ষণ যে করলেন সে সম্পর্কে কিছুটা ধারণা দিতে।
যে কোনো আত্মাকে দিয়ে তো ধরুন এই ধরনের কাজগুলো হয়, কারণ মা তো আমাদের তো কোনো ক্ষমতাই নেই যে মায়ের কাছে গিয়ে সেই জায়গাটা পৌঁছানোর মতো। এখন এগুলো হয় কি, এগুলো অন্যরকমভাবে কাজ হয়। দেখুন, সবটা যদি বিস্তারিত বলতে চাই অনেক মানুষ নিতে পারবেন না, তারা এটাকে ভুল ব্যাখ্যা করবেন। অতএব আমার মনে হয় যে এইটুকু অবধি যে এটা শ্মশান ক্রিয়া, একটা অন্য ধরনের শ্মশান ক্রিয়া, যেই ক্রিয়ায় আমি আগে বলেছিলাম যে আমরা দর্পণ দিয়ে কাজ করি, তাছাড়া কোনো আত্মা যে জিনিস চায়, তারা কি চায়? তারা চায় কারণ চায়, তারা চায় যে কোনো ধরনের পশুর কোনো দেহের শরীরের, যেমন বিভিন্ন ছাগলের মাথা বলুন, মাছের কোনো অংশ, এইগুলো তারা আকর্ষিত হয় এগুলোর ওপর। দেখবেন আগেকার দিনের গল্প শুনেছিলেন যে বাড়িতে যদি মাছ আনা হতো, পেছনে পেছনে অশরীরী আত্মা চলে আসতো, যেটাকে ভূত বলি আমরা, বিদেহী আত্মা, যার দেহ নেই। অতএব সেক্ষেত্রে দেখা যাবে যে এগুলোর জন্যে তাদের এই ধরনের জিনিসের প্রলোভন দিয়ে আমরা কাজ করি।
হ্যাঁ, তো সেটা দেখলাম যে সমাধি খুঁড়ে তার ভেতরে কি ছোট ছোট আয়না দিলেন।
একদম একদম বিশাল জিনিস আমাদের কাছে, যে এদেরকে নাম ধরে সেগুলির মাধ্যম দিয়ে আমরা বিভিন্ন রকম কাজ করিয়ে থাকি।
হ্যাঁ, তাহলে আজকে যে কাজটা হলো, এই যে সমাধি খুঁড়ে যে কাজটা হলো, সেটা কি কাজ ছিল?
হুম এটা একটা ছিল আকর্ষণ, বশীকরণ, আর একটা হলো বিচ্ছেদের কাজ, বা কারুর সাথে কারুর ধরুন ভুলভাল যেগুলো, ধরুন অন্য লোকের বউয়ের সাথে তার সম্পর্ক, সেখানে তার সম্পর্কটা যেন বিচ্ছেদ হয়ে যায়, সম্পর্কে যেন না সে জড়িয়ে পড়ে, তার একটা সুন্দর একটা রিলেশন আছে, সেটাকে এই বাজে সম্পর্কটার জন্য নষ্ট হচ্ছে, সেটা যেন না হয়, এই ধরনের কাজ।
দর্শক বন্ধুরা, আজকে তারাপীঠে প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যেই তারাপীঠে দেখুন এই শ্মশান ক্ষেত্রে একজন সাধু কিভাবে ছায়াঘন পরিবেশে শুয়ে আছে, তাকে দেখাচ্ছি আমি আপনাদের।
গোধূলি লগ্নে আমরা সদলবলে এসে উপস্থিত হলাম তারামায়ের মন্দিরে। এদিন মন্দিরে ভক্ত সমাগম ছিল বেশ ভালোই। আমরা সবাই তারামাকে প্রণাম জানালাম দূর থেকে। তারামায়ের মন্দিরের সামনে বিষ্ণু মন্দির এবং চন্দ্রচূড় মন্দির। চন্দ্রচূড় মন্দিরে শিবলিঙ্গর পাশে শক্তিরূপে বিরাজ করছেন মা। এখানে একটি উচ্চ বেদির উপরে মা তারার মুখের একটি অবয়ব আছে। সবাই চন্দ্রচূড় বাবার পূজা আরাধনা করার পাশাপাশি মায়ের পায়েও ফুল দিয়ে পূজা করেন। aghori sadhika Aparajita Nath চন্দ্রচূড় বাবার মাথায় জল ও ফুল বেলপাতা দিয়ে পূজা করার পরে মায়ের আরাধনা করলেন।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। ওম ওম মৃত্যুঞ্জয় মহাদেবায় শিবায় নমঃ। এটা চন্দ্রচূড় ভৈরবের গর্ভগৃহ। এখানে বাবা বিরাজমান রয়েছেন আর মায়ের একটি ছোট্ট মূর্তি রয়েছে, যেখানে মায়ের সামনে বাবা অবস্থিত রয়েছেন। এই মন্দিরটি সেটাই। এখানে সকলে তার মনস্কামনা সমস্ত কিছু এখানে নিবেদন করেন। বাবার মাথায় অহরাত্র জল ঢালা চলছে, বৈশাখ মাস, ঝাড়া দেওয়া হয়েছে। সবাই শ্রদ্ধালু সকল ভক্তবৃন্দ এসে দেখুন পুজো করছে। এখানে আমরাও সবসময় পুজোর মাধ্যমে বাবাকে পূজা অর্চনা করে থাকি, মনের কামনা বাসনা জানিয়ে থাকি। বাবা খুব জাগ্রত, মা শক্তিরূপে এখানে বিরাজিতা।
তারামা মন্দিরের সামনে দাঁড়িয়ে ভক্তদের হয়ে মায়ের কাছে পূজা নিবেদন করলেন অঘোরী সাধিকা।
নমো বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় অপবিত্র।
রাত হলে আমরা এলাম মুন্ডমালিনী তলায়, আর তখনই ঘটল অঘটন। ভূত ধরা কিশোরটি অস্বাভাবিক আচরণ করা শুরু করল। অঘোরী সাধিকা তার চুলের মুঠি ধরে তাকে সজ্ঞানে ফিরিয়ে আনলেন।
কি করতে এসেছিস বল? বল কি করতে এসেছিস? বল কি করতে এসেছিস বল? মেরেই এই বল, বল কোথায় এসছিস? কোথা থেকে আনা হয়েছে তোকে? শ্মশানের কোন জায়গা থেকে এসছিস বল? কি হলো বল, কোথা থেকে এসছিস?
এখানে বলে রাখি, কিশোরের উপরে ভর করা ভূতকে তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে তাড়ানোর দৃশ্য তার পরিবারের আপত্তিতে দেখাতে পারলাম না। রাত অনেক হয়েছে। মুন্ডমালিনীতলা মহাশ্মশানে সতী মায়ের খাটে বসে কিছু তান্ত্রিক ক্রিয়া করলেন অঘোরী সাধিকা। সঙ্গত কারণে বিস্তারিত ক্রিয়া এখানে দেখানো গেল না। তবে এরপরে আছে শিবাভোগ। এখানে দ্বারকা নদীর চারপাশ জঙ্গলাকীর্ণ। রাতের অন্ধকারে শিয়াল চলে আসে সতীঘাটের কাছে। তাই অঘোরী সাধিকা আজ রাতে দেবেন শিবাভোগ। শিবারা এসে সেই ভোগ গ্রহণ করে, এতে তন্ত্রকার্য সিদ্ধ হয়। শিবাভোগ দেওয়ার জন্য আমরা সবাই সতীমা ঘাটের পাশ দিয়ে দ্বারকা নদীর ধারে জঙ্গলের মধ্যে একটা ফাঁকা জায়গায় অগ্রসর হতে থাকলাম। চারপাশে ঘুটঘুটে অন্ধকার, মোবাইলের লাইট একমাত্র ভরসা।
ফ্ল্যাশ বেশি পাবে। দিন, বসান, যেখানে করবেন একবারে বসিয়ে দিন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরো তুমি সরো।
কিন্তু ম্যাটারটা হলো এইখানটাই সামনেটা দিতে হবে, এইখানটা আগে আমাকে যা
তাহলে তুমি যে দাও, আমি ওটা রেডি করে দিয়ে আসছি।
এটা কি সমেত দেবো না উল্টে দেবো?
পুরো উল্টে দে,
যেরকম খেতে দেয়
হ্যাঁ বুঝতে পেরেছি।
ব্যাস, আর কিছু কত হাত দিয়ে করতে হবে না।
ওটাকে উল্টে দাও।
যে কি কি আছে?
এটাতে আছে পাঁঠার মাংস আর ভাত। এটা হলো আমরা শিবাভোগ দিই। এটা হলো আমরা যে কোনো তান্ত্রিক ক্রিয়া বা অঘোরী ক্রিয়া করার আগে আমরা শিয়াল হলো এমনই একটি জীব, জীব বলবো না, ওটা মায়ের বাহন, বা বিভিন্ন রকম সাধনায় আমরা পঞ্চমুণ্ডির আসনে শিয়ালকে রাখা হয়, শিয়ালের মাথা।
এই সমেত দিই,
তা সেক্ষেত্রে শিয়াল যদি এই ভোগ খেয়ে যায় তাহলে সর্বকর্ম সাফল্যমণ্ডিত হবে, সব কাজে সে সফলতা পাবে। তোল, আস্তে করে তোল।
ভাত আর পাঁঠার মাংস।
আরে আরে কারণ
ভাত, পাঁঠার মাংস, এটাতে কারণ দেব,
আচ্ছা,
সাইড করে ফেলে দে ওগুলো।
আমি ফেলে দিচ্ছি।
এই জায়গাটা এমনই জায়গা, এখানে শিয়াল আসে। আমি নিজে প্রত্যক্ষ, মানে আমি দেখেছি, আমরা আওয়াজ শুনেছি হুম করতে এসে।
এটা তলা ধরো কাকু, কেডু তলা।
তলা ধরলে হবে না, এত জোর তুমি দেখে দিলে। দাঁড়াও দাঁড়াও, আমি ছেড়ে আর কিছু করতে হবে না, ধরে নিয়েছি কায়দা করে।
ঠিক আছে,
এইখানটা, এই সাইডটা দিন।
দেখ সরো,
শিবাভোগ দেওয়া হয়ে গেলে সতীমা ঘাটে মা কালী মন্দিরে এসে মায়ের দর্শন লাভ করলাম আমরা। এদিকে ভক্তদের মঙ্গলার্থে বামদেব শ্মশানে বসে যজ্ঞ করবেন মাতাজি।
আমার যে মা মূল বাধা নাই, কোথা যেতে কোথা দাঁড়াই, ছয় দিকে।
রাতে তারাপীঠ মহাশ্মশানে অদ্ভুত দৃশ্য দেখে বেশ চমকিত হলাম। সব বিজলিবাতি নিভে গেছে, ঘন অন্ধকারে চারপাশে মিটমিট করে জ্বলছে মোমবাতির আলো। বামদেব সমাধির আশেপাশে তান্ত্রিকরা বসে যজ্ঞানুষ্ঠানে রত। যজ্ঞের লেলিহান শিখায় কুণ্ডের চারপাশে ঘিরে থাকা মানুষগুলোকে মনে হচ্ছিল যেন ছায়ামূর্তি। কিন্তু বামদেব শ্মশানের মধ্যে বসে যজ্ঞ করলেন aghori sadhika aparajita nath. তিনি যে যজ্ঞকুণ্ডের মধ্যে অগ্নি প্রজ্বলন করলেন সেখানে আসলে মৃতদেহ দাহ করা হয়। গভীর রাতে অল্প আলো আঁধারের মাঝে তারাপীঠ শ্মশান যেন এক গভীর রহস্যময় সাজে সেজে উঠেছে। মনের মধ্যে কিন্তু খুব আলোড়ন হচ্ছিল আর অস্বস্তি বোধ হচ্ছিল, কারণ শ্মশানে যেখানে মৃতদেহ সৎকার করা হয় সেখানে গভীর রাতে বসে চাক্ষুষ করছি তান্ত্রিক ক্রিয়া। আবার ভাবছিলাম সাধনার এটাই তো লক্ষ্য, সব সংস্কারের ঊর্ধ্বে ওঠা। যাই হোক, শ্মশানের নিস্তব্ধতা ভেঙে খান খান হয়ে যাচ্ছিল অঘোরী সাধিকার মন্ত্র উচ্চারণে। যজ্ঞকুণ্ডের ধারে বসে থাকা ভক্তরাও সমাহিত চিত্তে মাতাজির মন্ত্রোচ্চারণ আর ঘৃতাহুতি প্রত্যক্ষ করছিলেন।
যঃ পঠেৎ সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্র লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি লোমাশু বন্ধনং মুক্তিরুপ্রাপ্তং সুতং যদি মৃতবচ্চা জীববচ্চা ষণ্মাসং শ্রবণং যদি লঙ্কাং সংকট যুদ্ধে পঠনাজ্জয় মাপ্নুয়াৎ লিখিতা সাবদেবনাং ভয়ঙ্কচি রাজস্থানে জৈন নিত্যং।
আপনি উত্তরা যে ক্রিয়াটা করলেন এটা সম্পর্কে একটুখানি বলুন।
উতারা মতলব মানে এটা হলো শরীরে যদি কোনো প্রেতাত্মা, জিন, হাবিজ খাবিজ যেগুলো আছে, তারা যদি কোনো রকমভাবে আপনার শরীরের ওপর এসে থাকে, সেটাকে বার করতে হবে। না যদি উতারা অর্থাৎ তাদেরকে বের করে দেওয়া, বের করে দিয়ে শরীর আগে বন্ধন করে দেওয়া, বন্ধন করে দিয়ে তারপরে আমরা যা কবচ তাবিজ এগুলো দিই। এইবারে এই কাজটা হলো যেগুলো দিয়ে করা হয় পিপল গাছ মানে অসত্য গাছের ডাল। অসত্য গাছে কারা থাকে? অসত্য গাছে ভূত প্রেত থাকে। তাদেরকে আমরা আগে নেমন্তন্ন করে আসি আগের দিন, এসে সেই পাতা নিয়ে আসি। হালুয়া, যে কোনো ধরনের মিষ্টি আমাদের পূর্বজরা অর্থাৎ পিতৃপুরুষ যারা আছে তাদের জন্যে। আচ্ছা, কয়লা, কয়লা কি করি? কয়লা হলো জিন, হাবিজ খাবিজ এদের জন্যে।
আর রইল যেটা আছে সেটা হলো ডিম, যে কোনো অশুভ শক্তিকে বিনাশ করার জন্য এটা লাগে। চাল, যে কোনো ভালো জিনিসের শুদ্ধিকরণের জন্য অক্ষত যেটাকে বলি সেটা। এইবারে এইগুলোকে নিয়ে গিয়ে যে করবে তার নিজেকে আগে বন্ধন করতে হবে, তা নাহলে আপনি যখন এই কাজটা করছেন আপনার মধ্যে সে চলে আসবে। এবারে তাকে ওই জায়গাটা থেকে বার করতে হবে, তাকে রিলিফ দেওয়া। দেখুন, আফটার অল যেটা হয় সেটা হলো একটা মানুষকে সমস্যা মুক্ত করা। এই যে তার মধ্যে আজকেই একটি কাজ হলো আমার, তার মধ্যে যখন তখন চলে আসছে হুটহাট করে, তাকে সে পাগলের মতো নাচছে, এ করছে। এবার তার মধ্যে যখনই আমি ক্রিয়াটা করলাম সে তখন বুঝতে পারছে। এইবারে অপোজিটে কে রয়েছে ওরা সেটা আগে দেখে যে তার কাছেও পরাস্ত হচ্ছে কি না, সে কতটা এই কাজটা করতে সক্ষম। সে যদি এই কাজটা করতে সক্ষম, সেই ধরনের তার যদি পাওয়ার থাকে, সাধক বা সাধিকা যেই হোক, তাহলে কি হয়, সে সঙ্গে সঙ্গে শরীর ছেড়ে দেয়। শরীরটা ছেড়ে দেওয়া মানে সে ছেলেটি ভালো হয়ে গেল, তার যে যত রকম শারীরিক কষ্ট ছিল সেই কষ্ট থেকে সে মুক্তি পেল। একটা লোক লজ্জা যেটা একদম যেখানে সেখানে গিয়ে ওরকমভাবে একটা কোনো ভালো জায়গায় এই ছেলেটি গিয়ে ওর তো কোনো মন্দিরে উঠতে পারতো না। তার মানে এমনই একটা শক্তি এসেছে, সে মন্দিরে গেলেই এইরকম করবে। আর ভুলভাল বকতো, খালি বলতো শ্মশানকালী। আরে ভগবান কোনোদিন কি মা কি কোনোদিন কারো শরীরে আসতে পারে? 64 যোগিনী আছে, 64 যোগিনী পরিবৃতা মা, সেই মাকে শরীরে আনা কি, সেই মা কেন আসবে? কেন আসবে সে? সে তার আশেপাশে যারা আছে ডাকিনী শাকিনী ভূত প্রেত, এদেরকে তারা আসে। এবারে এসে সে কি বলবে, ওইরকম একটা শ্মশানকালী এইসব। যাই হোক, আজকে ওর কাজটা হলো, আশা করি ছেলেটি ভালো হয়ে যাবে। এরম প্রচুর লোকজন কাজ হচ্ছে, তারা ভালো হচ্ছে। এইভাবেই এই কাজটি হয় আর প্রচুর মানুষ ভালো হয়ে যায়।
দর্শক বন্ধুরা, প্রয়োজনে আপনারা aghori sadhika aparajita nath এর সাথে যোগাযোগ করতে পারেন। তার মোবাইল নম্বর দেওয়া থাকবে ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে।